আসসালামু আলাইকুম, আমি শ্রীমঙ্গলের জারা। সবসময় আপনাদেরকে দেখাই ছোট ভিডিও, যেমন ধরেন ব্লগ ভিডিও, অন্যান্য ভিডিও, খাবারের ভিডিও। আজ দেখাবো একটা ছোট্ট দুষ্টু বিল্লি, সাত আসমানের উপর থেকে দুষ্টু বিল্লিটা আসছে। আমার একমাত্র ভাই ভাবির মেয়ে, মানে আমারও মেয়ে। যাই হোক, ও কিন্তু অনেক ভালো। আর আপনারা জানেন, বাচ্চাদের এই টাইমটাই সব থেকে বেশি সুন্দর লাগে। ওরা সব কিছু ধরতে চায়, খেতে চায়, বাট ওরা কিন্তু খেতে পায় না। ওকে যতটুকু দেওয়া হয়েছে তার থেকে তিন গুণ ও নষ্ট করেছে, তার থেকে তিন গুণ ও ফেলে দিয়েছে। কিন্তু ও কারো হাত দিয়ে খাবে না, ও নিজ হাতে খাবে। দেখেছেন, এখনই কিন্তু অনেক লক্ষ্মী, নিজ থেকে কাজ করা, নিজ থেকে খাবার এখনই শিখে নিয়েছে। শেখানো হচ্ছে ফ্যামিলি থেকে, তাই শিখেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। ও তো একটা চিনি, এত মিষ্টি। <laughs> ওর দুষ্টামিগুলো, হ্যাঁ, ও দেখতেও মিষ্টি মাশাল্লাহ। তো সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ বুড়ি।